দেখো আমরা তিন পয়েন্ট তিন অনুশীলনী করবো। এক নম্বর অঙ্কটা তুলছে, উৎপাদককে বিশ্লেষণ করতে বলছে। তো দেখো এখানে কমন নেওয়া যাবে, কত কমন নেওয়া যাবে বলো তো?
A
এই দুইটা সংখ্যার মধ্যে কি কমন নেওয়া যাবে?
A
a common নেওয়া যাবে। আমি এ কমন নিলাম। এ কমন নিলে এখানে কি থাকবে?
A
এ থাকবে, প্লাস এখানে এ কমন নিলে কি থাকবে? বি থাকবে।
B
এই দুইটা সংখ্যার মধ্যে কি কমন নেওয়া যাবে? সি।
C C
C common নিলে এ থাকবে আর বি থাকবে।
B
এখন এখানে ও প্লাস বি আছে, এখানে ও প্লাস বি আছে, এ প্লাস বি কমন, তাহলে এখানে কি থাকে? এ, এখানে থাকে সি, এ plus, বুঝছো?
C plus C
এটা অ্যান্সার। দুই নম্বর অঙ্কটা করি। দেখো দুই নম্বর অঙ্কটা, এই দুই এই দুইটা সংখ্যার মধ্যে এ কমন নেই, কমন নিলে কি থাকে? বি প্লাস ওয়ান, মাইনাস এখানে ওয়ান কমন নেই, কোনো কমন নেই, ওয়ান নিচ্ছি, তাহলে বি মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, বুঝছো না?
Yes.
কোনো সমস্যা আছে কি নাই?
No.
আচ্ছা দেখো এখানেও বি প্লাস ওয়ান, এখানেও B plus one, B plus one common, তাহলে কি থাকে? এখানে এ থাকে আর এখানে মাইনাস ওয়ান থাকে, এ মাইনাস one.
minus one
এখন তিন নম্বর অঙ্কটা আমরা করবো। দেখো তিনটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, ঠিক আছে? কমন দেখো তিনটা পদের মধ্যে এক্স মাইনাস ওয়াই সবখানে আছে, আছে কিনা?
Yes, sir.
X minus ওয়াইটা আমি কমন নিলাম, তাহলে এখানে কি থাকে বলো তো? এক্স প্লাস ওয়াই থাকে, এখানে কি থাকে?
plus Y Y plus Z
Yes Y plus Z, এখানে থাকে Z plus x.
Z
Okay, আচ্ছা x minus y, x আর এক্স যোগ করলে কত হয়? Two x, Y Y যোগ করলে টু ওয়াই, Z আর জেড যোগ করলে two Z.
two X Y two Z
X minus Y, এখানে আমি টু কমন নেই, তাহলে কত হয়? X plus Y plus Z.
X plus Y plus Z
Okay, টুটা সামনে নিয়ে আসি, এক্স মাইনাস ওয়াই, টুটা সামনে আনলাম, গুণ অবস্থায় আছে তাই না? X plus Y plus Z, এটা আছে, বুঝছো না?
G
দেখো চার নম্বর অঙ্কটা করবো। দেখো এখানেও দুইটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এক্স মাইনাস ওয়াই কিন্তু কমন আছে, আছে না?
Yes, sir.
এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও। আমি এক্স মাইনাস ওয়াইটা কমন নিলাম, তাহলে এখানে কি থাকে? এ বি থাকে, এখানে থাকে BC.
A B minus B C
X minus Y, এখন এই দুইটার মধ্যে কি common? B common.
B common
B common নিলে কত হয়? এখানে এ হয়, এখানে সি হয়।
C
বিটাকে আমি সামনে নিয়ে আসি, এ মাইনাস সি, বুঝছো না? এটা আছে। দেখো পাঁচ নম্বর অঙ্কটা, আচ্ছা এটাকে আমি ভাঙাই থ্রি এক্স হোল স্কোয়ার হয়, এটাকে ভাঙাইলে ফোর হোল স্কোয়ার হয়, হয় কি না? ফোর স্কোয়ার, এটা স্কোয়ার, এটা মনে করো বি স্কোয়ার, মাঝখানে আমি লিখলাম two A B, two A B. এখন এটা গুণ করে এটা মিলছে কিনা দেখো, তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর এক্স মিলছে তো নাকি?
ছয় চার
তাহলে এটা কিসের সূত্রে পড়লো বলো? A square plus two A B plus B square, এটা কিসের সূত্র? A square plus B স্কোয়ারের সূত্র।
A square plus B square Plus B square whole স্কয়ারের সূত্র sir.
না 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 না, এটা হলো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, A plus
Yes sir. B whole square.
B whole square.
B whole square. হ্যাঁ, এই যে এ প্লাস বি হোল Square, এটাই অ্যান্সার, ঠিক আছে?
Square.
বা এটাকে তুমি এইভাবে করতে পারো যে three x plus four into three x plus four, কিন্তু এইভাবেই এইভাবেই লিখলেই হবে, বুঝছো? এটাই আমাদের অ্যান্সার, বুঝছো অঙ্কটা? ছয় নম্বর অঙ্কটা দেখো, আমি এইটাকে ভাঙাই, এ স্কোয়ার হোল স্কোয়ার হয়, ওয়ানের পরিবর্তে আমি ওয়ান স্কোয়ার লিখতে পারি, মাঝখানে আমি লিখবো two A B, two A B, মানে এইটা হলো A square minus two A B plus B square, বুঝছো না বুঝো নেই?
Zero B plus B square. B square. G sir.
এটা কেন লিখলাম বলো? সূত্রে ফেলবো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলবো, কিন্তু এই সংখ্যার সাথে এই সংখ্যাটা মিলে নেই, মিলছে কি?
সূত্র সূত্র না।
মিলে নেই। কত কত বাকি আছে বলো? এখানে হলো সাতাইশ, আর এখানে হলো দুই আর একে গুণ করলে দুই একে দুই হয়, তাহলে এখানে সাতাশ এ স্কোয়ার, এখানে আমি লিখছি টু এ স্কোয়ার, তাহলে আরও পঁচিশ এ স্কোয়ার বাকি আছে, আছে কিনা?
দুই আছে।
এই যে মাইনাস টোয়েন্টি ফাইভ স্কোয়ার, বুঝছো না বুঝো নেই? আচ্ছা, তাহলে এখন কি হয় দেখো, এখানে A square minus two A B plus B square, এইটুকু এইটুকু লক্ষ্য করো, এখান থেকে এই পর্যন্ত লক্ষ্য করো, A square minus two A B plus B square, এটা সূত্র কি? A minus B whole square minus, এটাকে লিখি আমি ফাইভ এ হোল স্কোয়ার, ঠিক আছে?
Minus B square.
আচ্ছা, এখন A square minus B square সূত্র কি? A plus B into A minus B, A plus B into
B minus minus B B into minus minus
A minus B, বুঝছো না?
Yes sir.
আচ্ছা, এটাকে আমি সাজাই না একটু, A square plus five A minus one, A square minus five A minus one, এটাকে মাঝখানে ঢুকাই নিলাম, ঠিক আছে না?
S
কি বুঝতে পারছো তো?
Yes sir.
G sir.
এটা আনসার। সাত নম্বর অঙ্কটা দেখো, X square whole square
S
Y square whole square, বুঝছো?
Yes sir.
মাঝখানে আমি লিখবো two A B, two A B, তাহলে A square minus two A B plus B square হলো কিসের সূত্রে বলবো?
B
A plus B
A plus B whole square.
না,
square minus B
A minus A minus.
A minus B whole square, তাই না?
Yes sir.
S
যদি এখানে প্লাস হয় তাহলে A plus B whole square, কিন্তু মাইনাস আছে জন্য মাইনাস বি হোল স্কয়ার।
G sir, minus হলে minus B square.
আচ্ছা, এখন মাঝখানেরটা মিলছে কিনা একটু লক্ষ্য করো, এইটার এটা কি মিলছে?
না sir.
এখানে আছে ছয়, এখানে আছে দুই, তাহলে আরো চার বাকি, এখানে minus four x square, বুঝছো?
Four Y square G sir.
Yes sir.
আচ্ছা, এখন আমার এইটুকু সূত্র কি, এইটুকু সূত্র কি? A minus B whole square, ঠিক আছে না?
Yes yes sir.
Minus এটাকে আমি ভাঙাই,
Two S
বুঝছো?
Yes sir.
Two x whole square. আচ্ছা, যাই হোক, এখন এ স্কোয়ার, এটাকে ধরো A square minus B square সূত্র কি? A plus B into A minus B,
minus
A plus B into A minus B.
B into minus B B
এখানে আমি সাজাই নেব একটু, X square plus two X Y minus Y square, X square minus two X Y minus Y square. এটা অ্যান্সার। এটা অ্যান্সারটা একটু দেখো তো। দেখো আমরা আট নম্বর অঙ্কটা করবো। এটা গুণ অবস্থায় আছে না, আমরা গুণ করে দিই। এ স্কোয়ার দিয়ে গুণ করলে কি হয়, A square X square minus A square দিয়ে এটাকে গুণ করো, A square Y square.
Y square
B square দিয়ে গুণ করো, minus B square X square minus minus plus B square Y square plus four A B X Y আছে না, two A B X Y plus two A B X Y, বুঝছো?
Y square G sir.
মানে এটা দুই আর দুই চার। আচ্ছা, এখন এখন আমি এগুলোকে একটু সাজাবো। কিভাবে সাজাবো দেখো, এ এক্স বি ওয়াই আর এখানকার একটা, দেখো আমি অন্য কালারে মার্কিং করি, এইটা এইটা এইটা, এই তিনটা একখানে। কিভাবে? A square X square plus two A B X Y plus B square Y square, এই তিনটা একখানে। আর থাকলো কোন তিনটা? এই তিনটা, একটা, এই দুইটা, তিনটা। A square Y square plus two A B X Y minus B square
X Y.
Y
X square. বোঝা গেছে? ছয়টা পদ আমি দুইটা গ্রুপে ভাগ করে নিলাম। এখন আমি এগুলোকে সূত্রে ফেলবো কিভাবে দেখো, এইটাকে ভাঙালে এরকম হয়, হয় না?
Yes sir.
আর এইটাকে ভাঙালে এরকম
B Y.
হয় কি না?
Yes sir.
এইখানে আমি লিখবো plus two A B, মানে A square plus two A B plus B square.
B B Y B square
তাহলে এইটা এখানে আসলো, এইটা এখানে আসলো, এইটা মিলে কিন্তু গুণ করলে এইটা হবে, হবে না?
Yes sir.
হবে। আচ্ছা, তারপরে এইখানে আসো, পরেরটাতে যাও, minus A A Y whole square, ঠিক আছে?
Yes sir.
এইখানে যে আমি একটা মাইনাস কিন্তু কমন নিয়ে নিলাম, তাহলে ভিতরে চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হবে। এখানে প্লাসে মাইনাসে minus two into A Y. আচ্ছা, এ ওয়াই তো লিখলাম, এখানে আর কি থাকে বলো তো?
B X
bx থাকে, ইয়েস বিএক্স। এই মাইনাসটা কিন্তু মাইনাস হবে না, প্লাস হবে, plus bx whole square, বুঝছো না?
Plus yes sir.
এটা হোল স্কোয়ার ঠিক মতো বোঝা যাচ্ছে না, বুঝে নিও। তাহলে এটাও কিন্তু আমাদের সূত্রে পড়বে। কি সূত্র? A square minus two A B plus B square, A minus B whole square, আর এটা হলো এ প্লাস বি whole
Y B
B whole
square.
square
square.
এটা হলো A plus B whole square, আর এটা হলো A minus,
A minus B whole square.
square
বোঝা গেছে?
Yes sir.
আচ্ছা, এখন A square minus B স্কোয়ারের সূত্র, A square minus B স্কোয়ারের সূত্র A
B square
A plus B,
plus B
plus B into A minus
A
into A minus B.
B.
minus B.
তাহলে আমরা কিভাবে লিখবো দেখো, এই যে A plus
B
B into
A minus B X minus A by B Z.
A minus, বুঝছো না?
Yes sir.
A plus B into A minus, ব্র্যাকেটগুলো তুলে দিই, মাইনাস মাইনাস তুলে, এটা আছে, বুঝছো না?
Yes sir.
জি স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার।
দেখো নয় নম্বর অঙ্কটা করবো। হ্যাঁ, এটাকে ভাঙাইলে টু এ হোল স্কোয়ার হয়, মাইনাস এইটা, আচ্ছা ওটা পরে করে, এটা থ্রি বি হোল স্কোয়ার হয়, হয় কি না?
জি স্যার।
এইখানে আমি two into two A into three B লিখলাম, লিখে কি হলো বলো?
Sir বারো
চার
A square minus two A B plus B square সূত্রে বললো তো। আচ্ছা মাঝখানে একটা মিলছে কিনা একটু দেখে নিতে হবে, দুই দুগুণা চার, তিন চারি বারো এ বি মিলছে তো, মাইনাস ফোর সি স্কোয়ারটা এখানে থাকলো, কি বুঝছো?
বারো। Yes sir.
এখন A square minus two A B plus B স্কোয়ারের সূত্র A minus B whole square minus এইটাকে ভাঙাইলে two C square.
B square two
এখন দেখো A square minus B square সূত্র কি? A plus B into A minus
A plus B
A plus B into A minus, কি বুঝছো না?
A minus B.
G sir.
Yes sir.
দেখো দশ নম্বর অঙ্কটা আমি করি, এখানে হলো three x square whole square, এইভাবে ভাঙানো যাবে না, তিন তিরিকা নয়, আর এটাকে ভাঙাবো six A square whole square, বুঝা গেছে?
Sir
Yes sir.
তাহলে মাঝখানে আমি লিখবো two three x square six A square, কেন এটা আমার এ, এটা আমার বি, তাহলে A square minus two A B plus B square, A minus B whole square সূত্রে পড়বে।
A square
এখন আমাকে হিসাব করে দেখতে হবে এইটার এটা মিল মিলছে কিনা, তাই না?
মিলে নিতে ছত্রিশ
মিলছে কি?
না স্যার।
আচ্ছা তিন দুগুণা ছয়, ছয় ছয় ছত্রিশ, পঁয়তাল্লিশের মধ্যে আমি ছত্রিশ লিখছি, আর কত বাকি?
ছত্রিশ নয়।
নয়
নয়, তাহলে আমাকে এখানে লিখতে হবে minus nine A square C square, বুঝছো না?
square
Yes sir.
আচ্ছা তাহলে এখানে কি হচ্ছে দেখো, A minus B whole square, A minus B whole square minus এটাকে ভাঙাইলে হয় থ্রি এ এক্স,
square whole square
এখন এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A square minus B square সূত্র কি? A plus B into minus
plus B into minus B.
A minus B.
B, এই যে A plus B into A minus B, বুঝছো?
G sir.
এটাকে একটু সাজাই নেই, three x square plus three x minus six A square, আচ্ছা three x square minus three x minus six A square, ঠিক আছে? এখন আরো কমন নেওয়া যাবে এখানে, দেখো এখানে কমন যদি নেই, থ্রি কমন নেই, তাহলে কত হয়?
Three common নিলে কত হচ্ছে? X square plus a x minus two a square.
X square plus x
এখানেও থ্রি কমন নাও, x square minus a x minus two a square, হয় না?
x minus
আচ্ছা, এই তিন আর এই তিন গুণ করে তিন তিন তিরিকা নয়, nine x square plus a x minus two a square into x square minus a x minus two a square, বুঝছো?
nine sir.
আচ্ছা, এটা এই অঙ্কটা এটাই আনসার, কিন্তু এটা আরেকটা নিয়মে করা যায়, আমি ওই নিয়মটাও করাবো। এই যে এখানে প্রথমেই অঙ্কটা প্রথমেই কিন্তু এখানে nine কমন নেওয়া যায়। দেখো এখানে nine আছে, এটাকেও nine দিয়ে ভাগ যায়, এটাকেও nine দিয়ে ভাগ যায়, যায় কিনা? প্রথমেই nine কমন নিয়েও কিন্তু অঙ্কটা করা যাবে। তো আমি ওইভাবেও করবো, ঠিক আছে? প্রথমে nine কমন নিয়ে অঙ্কটা করবো। তাহলে এখানে আমি দশ নম্বর অঙ্কটা আরেকবার করি, বলো তো অঙ্কটা কী ছিল? Nine
X to the power four minus forty five a square x square plus thirty six a to the power four.
x to the power four forty five a square x square thirty six a to the power four. আমি আরেকবার করতেছি, এটা দ্বিতীয় নিয়ম, ঠিক আছে? নাইনটা আমি কমন নিলাম, x to the power four five a square x square, চার লং ছত্রিশ, four a a to the power four, বুঝছো না?
Sir.
দেখো নয় দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে পাঁচ হয়, নয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে চার হয়। আচ্ছা, এখন দেখো x square whole square two x x square into two a square plus two a square whole square, জিনিসটা বোঝা? মানে এইটা থেকে আসছে এইটা, আর এইটা থেকে আসছে এইটা, মাঝখানে আমি লিখলাম two a b, a square minus two a b plus b square.
G sir.
এখন এইটার সাথে এটা মিলছে কিনা দেখো, মিলে নেই। এখানে আছে ফাইভ, এখানে হলো দুই দুগুণ চার,
না স্যার।
চার
মানে এখানে five a square x square, এখানে হলো four a square x square, আরও একটা বাকি, এইখানে আমি minus a square x square, one তো লিখতে হয় না, তাই না?
Minus one minus one sir.
Just a square x square লিখলেই চলবে। এখন এই পর্যন্ত আমার সূত্র a minus b whole square, a minus b whole square minus এখানে হলো এ এক্স হোল স্কয়ার, ঠিক আছে?
B minus
এখন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি?
A plus B into A minus B.
A plus b into a minus, বুঝছো?
A minus
সাজাই নি, nine x square plus a x minus two x R x square minus a x minus two, এটা অ্যান্সার, বুঝছো না?
six.